হানিমুনকে কেন হানিমুন বলা হয়? চার হাত এক হওয়া পর্যন্ত ঠিকই আছে, কিন্তু গোলমাল বাঁধালো হানিমুন। বিয়ের পর নবদম্পতির বেড়াতে যাওয়াকে এই শব্দ দিয়ে বর্ণনা করা হয়। কিন্তু বেড়ানো বললে দোষ কি? নবদম্পতির বেড়ানোর মধ্যে এই হানি আর মুন কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো তা নিয়ে গবেষণা কম হয়নি। তেমনই কয়েকটি ব্যাখ্যা এখানে আলোচনা করা হয়েছে। বলা হয়ে থাকে হানিমুন শব্দটির উৎস ব্যাবিলনে। প্রাচীন ব্যাবিলনে বিয়ের পরে পাত্রীর বাবা পাত্রকে মধু দিয়ে এক প্রকারের মদ তৈরি করে দিতেন। এই মদ থেকেই হানি এসেছে। ব্যাবিলনের ক্যালেন্ডার ছিল চাঁদ, সেখান থেকে মুন এসে থাকতে পারে বলে মনে করা হয়। কেউ কেউ বলেন গোড়ায় নাকি ব্যাবিলনে বিয়ের পরের মাসটিকে হানিমান্থ বলা হতো, সেখান থেকে ক্রমশ হানিমুন। আরেকটি ব্যাখ্যায় বলা হয় বিয়ের পরে এক মাস প্রতিদিন এক পাত্র করে মধু তৈরি করে মদ খেতে দেওয়া হতো নবদম্পতিকে। হুন রাজা অ্যাটিলার সময় থেকে এ প্রথা চালু ছিল, সে সময় থেকেই হানিমুন বলা হয়ে থাকে। অপর ব্যাখ্যায় বলা হয় মুন শব্দটির সঙ্গে ঋতুচক্রের যোগ রয়েছে। বলা বাহুল্য গোটা ব্যাখ্যাটির সঙ্গে অনেক কিছু ওতপ্রোতভাবে জড়িত। এর সঙ্গে হানি বা মধু জুড়ে দেওয়া হয়েছিল এটা বোঝাতে যে বিয়ের পর সবসময় কিন্তু একই রকম সুখের নাও হতে পারে। নিত্য নতুন এসব খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।